আজকে আমি তোমাদের কাছে পটলের একদম একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। স্বাদে গন্ধে ভরপুর এই রেসিপিটা কিন্তু গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবার সাথে জমে যাবে। পটলের নানা রকম রেসিপি থেকে একদম অন্য স্বাদের একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। এই পটলের রেসিপিটি করবার জন্য এখানে ছোটো বাটির এক বাটি আমি কাঁচা চিনে বাদাম নিয়ে নিয়েছি আর পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে দেখো আমি খোলাগুলোকে বেশ ভালো করে ছাড়িয়ে নিয়েছি, কিন্তু একটু করে খোলাও কিন্তু রেখে দিয়েছি। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পটলের গায়ে মাখিয়ে নিচ্ছি নুন আর হলুদের গুঁড়ো, তার জন্য দিয়ে দিলাম প্রথমে। এর সাথে দেখো আমি কাঁচা চিনে বাদাম যেহেতু, সেই জন্য আমি কড়ার মধ্যে দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নেব। এখানে বলে রাখি বন্ধুরা, তোমরা যদি কাঁচা চিনে বাদাম না নিয়ে এমনি ভাজা চিনে বাদাম নাও তাহলে কোনো প্রবলেম নেই, তাহলে তোমরা ভেজেই নিতে পারো। এবারে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় লোটু মাঝারি করে রেখে দিয়েছিলাম। এই যে দেখো লাল লাল করে বেশ অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। তুলে একটা বাটিতে নিয়ে নিয়েছি, নিয়ে কিছুটা খোলা ছাড়িয়ে নেবো, যতটা সম্ভব আমি খোলাটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আর একটু খোলা থাকলেও কোনো অসুবিধে নেই, তবু যতটা পারবো আমি ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে মিক্সির জায়গার মধ্যে অলরেডি নিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিলাম এক চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে। এখানে কিন্তু হলুদ সর্ষেটাই দেওয়ার চেষ্টা করবে, কালো সর্ষে নয়। এবারে জল দিয়ে দিলাম, দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। অবশ্যই সর্ষে তেলে রান্নাটা করলে বেশি টেস্ট হয়, সাদা তেলেও তবে এই রান্নাটি করতে পারো। যাই হোক, আমি সর্ষের তেল বেশ কিছুটা দিয়ে দিলাম। এই তেলটা এইটা রান্না করবার জন্য এই রান্নাটি একটু তেলের পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে। ভালো করে মাখিয়ে নিচ্ছি পটলের গায়ে নুন হলুদটা। তেলটা দেখো অনেকটাই বেশ ভালো সুন্দর গরম হয়ে গেছে। এবার একে একে পটলগুলো একে একে দিয়ে দিচ্ছি। পটলগুলো আমি কিন্তু খুব বেশ ভালো করে ভাজবো, আর এতটাই ভালো করে ভাজবো যে ভাজতে ভাজতেই পটল কিন্তু নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। আর আমি অবশ্যই চাপা ঢাকা দিয়ে রান্না করা পছন্দ করি, এতে গ্যাসও সাশ্রয় হয় আর সেদ্ধও হয়ে যায়। সবজির কিন্তু অনেক পুষ্টিগুণ আছে, সেটা যদি চাপা ঢাকা দিয়ে তৈরি করা হয় তাহলে সেই পুষ্টিটা কিন্তু পাওয়া যায়। এবার দেখো আমি ছোটো এক বাটি টক দই নিয়ে নিয়েছি। এবার কিছু মশলা এর মধ্যে দিয়ে দেবো। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, তোমরা ঝালটা যে যার মতো বুঝে দিও। জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দেবো। এর সাথে ধনে গুঁড়ো এক চামচ দিয়ে দেবো, আর দিয়ে দেবো এক চামচ নুন। দিয়ে এবার ভালো করে সমস্ত মশলার সঙ্গে দইটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার আমি ঢাকনাটা খুলে দেখব যে পটলটা কতটা ভাজা হয়েছে।
এই যে ঢাকনাটা খুলে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আরও কিন্তু একটু ভাজতে হবে। ফিফটি পারসেন্ট কিন্তু সেদ্ধ হয়ে গেছে পটলটা ভাজতে ভাজতে। আর যেহেতু খুবই কচি পটলটা ছিল, আর অনেক রকম পটলের তো তোমরা রেসিপি করেইছো, বাড়িতে একবার হলেও এই রেসিপিটা করো। এবার আমি আবারও ঢাকনাটা খুলে নিলাম। একদম আঙুল চেটে খাওয়ার মতো একটি রেসিপি, নিরামিষ দিনে খুব ভালো লাগবে বন্ধুরা খেতে। এবার আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আমি একটি সাইড করে নেবো পটলগুলো। এবার কিছু ফোড়নের মধ্যে আমি দিয়ে দেবো। আর আমি তুলে রাখলাম না, এভাবে সাইড করে দিয়ে দিলাম। এক চামচ মতো পাঁচ ফোড়ন দিলাম, আর আদা ছেঁচা দুই ইঞ্চির মতো দিলাম। এখানে কিন্তু বন্ধুরা আদা ছেঁচাটাই দেবে, মুখে পড়লে বেশ টেস্টটা ভালো লাগবে। এবারে পটলের সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। একটু আদার কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি এই দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় আস্তে করে রেখে দিয়েছি। এবার যেটা আমি মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দইয়ের সাথে যে সমস্ত মশলাগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় লোটু মাঝারি করে রেখে দিয়েছি। নতুন বন্ধুদের স্বাগত। আমার চ্যানেলে এসে তারা সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের চ্যানেলে চলে যাব। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। দেখো কত সুন্দর তেল ছেড়ে এসেছে, আর কালারটা দেখেছো বন্ধুরা কি সুন্দর হয়েছে। এবার আমি যেটা ফেটিয়ে রেখেছিলাম মিক্সির জায়গার মধ্যে সেটি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। বাদাম আর সর্ষের পেস্টটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এত ভালো খেতে হয়েছিল যে বন্ধুরা তোমাদেরকে কি বলবো, সত্যি বন্ধুরা গরম ভাতের সাথে রুটি, লুচি, পরোটা সবার সাথে জমে যাবে, এতটাই টেস্টি একটা রেসিপি। এবার মিক্সি ধোয়া জলও আমি কিছুটা দিয়ে দিলাম। বেশি কিন্তু এখানে জল দেওয়ার দরকার নেই, এখানে অল্পই জল দেবে। এবারে আমি চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিয়েই পাঁচ মিনিট মতো রেখে দিলাম। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। দেখো একদম পুরো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। খুব কম কিন্তু সময় লাগে এই রান্নাটা করতে। আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতে পারো। এবার আমি শেষকালে দিয়ে দিচ্ছি আধা চামচ মতো চিনি। চিনিটা দিয়ে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। চিনি নিরামিষ দিনে রান্না কিন্তু অবশ্যই একটু চিনি দেবে, চিনি দিলে টেস্টটা ভালো লাগে। সুগারের পেশেন্ট বা তোমরা যদি পছন্দ না হয় সেক্ষেত্রে দিও না। এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে তোমাদের কাছে সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে, তাই না? শুধু দেখতেই নয়, খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। বাড়িতে আমার মতো যদি না করে থাকো একবার হলেও ট্রাই করো এই রেসিপিটা, এটা আমার অনুরোধ রইল।
তৈরি করে ফেললাম বাদাম আর সর্ষে দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি। এই রেসিপিটা দেখে সবাই একটি করে প্লিজ লাইক হাইপ পয়েন্ট করো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।